আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মোটরটি হচ্ছে গাজী হান্ড্রেড ইকো। এই মোটরটি মোটরের কয়েলটি শর্ট সার্কিটের কারণে পড়ে গেছে, এটা আমি আবার নতুন করে রিওয়াইন্ডিং করব। তো আপনাদেরকেও দেখে যাচ্ছি, ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি যে যারা আপনারা নতুন আছেন, কাজ শিখতে চান, আগ্রহী, চাইলে আপনারা মনোযোগ সহকারে যদি ভিডিওটা দেখেন তাহলে বেসিক জ্ঞানটা এখান থেকে পাবেন। এখানে আমি কয়েলের মাপ নিছি, মানে ছয় গাঁট, আট গাঁট, দশ গাঁট, বারো গাঁটে যেই কয়েলটি বসবে, যাতে আমি কয়েলটা ভালোভাবে স্মুথলি পেঁচাইতে পারি, বড় ছোটো না হয়, সেজন্য আমি আগেই মাপ নিয়ে নিচ্ছি কাটা তার দিয়ে। এই মোটরটি দুই হাজার তেইশ সালের মডেল। তো আমি যেভাবে মাপ নিচ্ছি চাইলে আপনিও নিতে পারেন। তো আমি রানিং কয়েলটা পেঁচাবো। প্রথম চার কয়েল আমি বাউ পেঁচাইছি, পরবর্তী চার কয়েল উল্টা পেঁচাবো। এখন যেদিকে পেঁচাচ্ছি তার উল্টো দিকে পেঁচাইছিলাম প্রথমে, অর্থাৎ ভাও পেঁচাইছিলাম, এখন আমি উল্টা পেঁচাচ্ছি। রানিং কয়েল হবে আপনার চার কয়েল, চার কয়েল, আট কয়েল। স্টার্টিং কয়েল হবে দুই কয়েল, দুই কয়েল, চার কয়েল, টোটাল বারো কয়েল। এটা হচ্ছে চব্বিশ স্লটের motor, Gazi one H P hundred eco. তো রানিং কয়েলের গ্যাস হচ্ছে যে তেইশ নাম্বার, স্টার্টিংয়ের গ্যাস হচ্ছে যে ছাব্বিশ নাম্বার। তো আমি রানিং কয়েলটা প্রথম দুই কয়েল স্লটে বসাইছি, পরবর্তী আরও দুই কয়েল বসাইতে হবে স্লটে প্রথম পুলের। এটির পুরো কয়েলটা হচ্ছে যে দুই পুলের কয়েল। প্রথম পুলের চারটি কয়েল বসানো শেষ, দ্বিতীয় পুলের চার কয়েল বসবে, মাঝখানে চারটি স্লট ফাঁকা রাখবো যাতে স্টার্টিংয়ের জন্য এপাশে যেরকম চারটা খালি আছে ওই পাশেও সেম চারটা খালি থাকবে স্টার্টিংয়ের। তো পরবর্তী পুলের কয়েলটা বসবে উল্টা উল্টাভাবে, প্রথমটা ভাও বসাইছি, দ্বিতীয়টা দ্বিতীয় পুলের ছোটো কয়েলটি উল্টা বসলে হয়ে যাবে, মাঝখানে কোনো জোর দিতে হবে না। যে তারটি দেখতেছেন এটা হচ্ছে যে প্রথম পুলের থেকে দ্বিতীয় পুলে যে তারটা গেছে ওইটা আমি কোনো ধরনের জোর দিই নাই। আপনিও চেষ্টা করবেন জোর না দিয়ে কাজ করার জন্য, জোর দিলে ওখানে অ্যাম্পিয়ার ড্রপ হয়ে যায়, তাহলে কারেন্ট বেশি নে মোটর হিট হয়ে যায়, হিট হয়ে গেলে কয়েলটি আর বেশি দিন টিকে না। এখানে আমি সাদা ফাইবার ইউজ করছি সাত নাম্বার, আপনারাও এই ফাইবারটি ইউজ করতে পার করতে চাইলেও করতে পারেন, নোম্যাক্স ইউজ করতে চাইলেও করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমি সাদাটা ইউজ করছি ফাইবার। ভালো করে ফিনিশিং দিবেন, যাতে যার কাজের ফিনিশিং যত সুন্দর, কাজের শেষে ফাইনালি দেখবেন যে কয়েলটি খুব সুন্দরভাবে ফিনিশিং আসছে। আমার দ্বিতীয় পুলের কয়েলগুলো বসাচ্ছি। এখানে রানিং কয়েলের টান সংখ্যা হচ্ছে যে প্রথম কয়েলের টান ছয় গার্ডের যেটা বসবে ওই কয়েলের টান হচ্ছে বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ করে টান দেওয়া হয়েছে রানিং কয়েলে। আমার রানিং কয়েল প্রায় শেষের দিকে, আর দুই এক কয়েল আছে, ওইটা বসাইলে আমার রানিং কয়েলের দ্বিতীয় পুলের কাজ শেষ হচ্ছে। আমি দ্বিতীয় পুলের কাজ শেষ করে ভালো করে ফিনিশিং করব। ফিনিশিং করার পরে স্টার্টিং কয়েলের কাজ করব। ভালো করে ফিনিশিং করবেন যাতে কোনো ধরনের দেখতে বিশ্রী না হয়, খুব সুন্দরভাবে ফিনিশিং করবেন। আর তারগুলো স্লটে ঢুকাবার সময় বেশি টানাটানি করবেন না, বেশি চেষ্টা চেষ্টি করবেন না, তাতে আপনার তারের ইনসুলেশন উঠে গেলে সমস্যা হয়। তারের ইনসুলেশন যাতে না ওঠে তাহলে সেভাবে কাজ করবেন। আপনার কয়েলের টান এবং গ্যাস যদি ঠিক থাকে আপনার টানাটানি করার কোনো দরকার নাই। দেখবেন স্মোকলি তারগুলো স্লটের ভিতরে ঢুকে যাবে, কোনো সমস্যা হবে না। আর যদি আপনি তারের গ্যাস পাল্টায় ফেলান, টান সংখ্যা পাল্টায় ফেলান, তাহলে তো কম বেশি হতে পারে, চেঁচড়াচেঁচড়ি করতে পারে। আমার স্টার্টিং কয়েল রেডি। স্টার্টিং কয়েলও রানিং কয়েল যেভাবে ফেঁসেছে একটা বাও একটা উল্টা, স্টার্টিং কয়েলও একটা বাও একটা উল্টা, এভাবে ফেঁসাইছি। আমার স্টার্টিং কয়েলের গ্যাস হচ্ছে যে ছাব্বিশ, টান সংখ্যা আশি পঁচাশি, প্রথম কয়েল আশি, দ্বিতীয় কয়েল পঁচাশি করে টান দেওয়া হয়েছে। তো প্রথম কয়েল যেভাবে রানিং কয়েল যেভাবে বসাইছি, স্টার্টিং কয়েলটাও সেমভাবে বসাবো, সেম কাজ। আমার কয়েলগুলো বসানো শেষ করে আমি সেপারেট পেপার দিয়ে ভালো করে বাইন্ডিং করে নেব সুতা দিয়ে। বাইন্ডিং করার পর দেখতেছেন কত সুন্দর ফিনিশিং আসছে। এখন আমি সেপারেট পেপার দিয়ে বাইন্ডিং করব। বাইন্ডিং করে রানিং কয়েলের আর স্টার্টিং কয়েলের দুই দুই কয়েলের দুইটি তার কমন করে ব্রাউন কালারের কানেকশন করছি, আর স্টার্টিং কয়েলের এক প্রান্ত রেড কালারের কানেকশন করছি, রানিং কয়েলের আরেক প্রান্ত ব্লু গ্রিন কালারের কানেকশন করছি। গ্রিন কালারটা Capacitor লাগবে আর রেড কালারটা Capacitor লাগবে, ব্রাউন কালারটা কমন থাকবে। ব্রাউন, রেড, গ্রিন তিনটি কালার আমি তিন তারে কানেকশন করছি। আমি কয়েলের ভিতরেই কমন করে রাখছি। আপনারা চাইলে সাইড তারেও কানেকশন করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর আমি বার্নিশ করব ভালো করে। মেট্রো বার্নিশটা আমি ইউজ করি।
এটা দিয়ে ভালো করে বার্নিশ করে শুকাইতে হবে, ম্যাক্সিমাম তিন থেকে চার ঘন্টা শুকাইতে হবে। শুকানোর পরে বার্নিশগুলো ভালোভাবে শুকাই গেলে আমি কয়েলটি বডিতে ফিটিং করব। আর বডিতে কয়েল ফিটিং করার আগে আপনি একটা জিনিস ভালো করে চেক করে নেবেন, মোটরের ওয়াটার সিল বিয়ারিংটা ভালো আছে কিনা। যদি মোটরের ওয়াটার সিল বিয়ারিং ভালো না থাকে তাহলে মোটরের বিয়ারিং ওয়াটার সিলগুলো চেঞ্জ করে দিবেন, পরিবর্তন করবেন। আর এখানে আমি মোটরের বিয়ারিং সিল সবগুলো পরিবর্তন করে রেডি করে রাখছি আগেই। জাস্ট কয়েলটা ফিটিং করব। কয়েলটা ফিটিং করে আমি ট্রাই করে দেখবো কীভাবে চলছে। মোটরের স্ট্যান্ডটা ফিটিং করে নিই। ফিটিং করার পরে বডিতে এই যে একটা কালো অংশ দেখতেছেন, ওইটাতেই শর্ট সার্কিট হয়ে কয়েলটা ফুটে গেছিলো জ্যামের কারণে। বডিতে ফিটিং করলাম। ফিটিং করা বিয়ারিংয়ের পিছনের বিয়ারিংয়ের পিছনে একটা স্প্রিং থাকে, স্প্রিংটা দিবেন যাতে বিয়ারিংটা স্মুথলি মুভ আপ করতে পারে। আমি টানা বল্টুগুলো দিয়ে মোটরটি ফিটিং করে নিই। এরপর লোড দিয়ে দেখব ট্রাই করে কত অ্যাম্পিয়ার কারেন্ট নেয় কেমনে কি। যদি আপনার কয়েল বাঁধা বাইন্ডিং যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি সর্বোচ্চ এক থেকে ছয় অ্যাম্পিয়ার কারেন্ট নেবে, এর বেশি কারেন্ট নেবে না। তো আমার যতটুকু কাজের অভিজ্ঞতা আমি জানি, one H P motor coil binding করার পরে সর্বোচ্চ দেড় অ্যাম্পিয়ার কারেন্ট নেবে, বেশি নিলে one point seven ampere current নেবে। তো দেখি আমারটা, আমার বাইন্ডিং করার কয়েলটা কত অ্যাম্পিয়ার কারেন্ট নেয়, একটু পরে দেখতেছি। এরপর <clears throat> ভালো করে ফিটিং করার পর আমরা মোটরের কুলিং পাখাটা কানেকশন করব। কুলিং কুলিং পাখাটা লাগানোর পরে Capacitor কানেকশন করব। Capacitor কানেকশন করার পরে কুলিং পাখাটা লাগিয়ে নিই। কুলিং পাখাটা ভালোভাবে মোকাবে লাগাইয়া হালকা একটু বাড়ি দিলেই কুলিং পাখাটা এক্সাস্টভাবে লেগে যাবে। এই যে গ্রিন কালারটা ক্যাপাস Capacitor এর এক প্রান্তে, রেড কালারটা Capacitor এর আর এক প্রান্তে। গ্রিন কালার যে প্রান্তে লাগছে নিউট্রাল ফেজের যে কোনো এক প্রান্ত গ্রিন কালারের সাথে লাগবে, আর নিউট্রাল ফেজের আরেক প্রান্ত কয়েলের আরেক প্রান্ত ব্রাউন কালারটা নিউট্রাল ফেজের এক পাশে লাগবে। অর্থাৎ নিউট্রাল ফেজ লাগবে ব্রাউন কালার আর গ্রিন কালারে, রেড কালার থাকবে স্টার্টিং প্রান্ত। Capacitor Capacitor এর কাভারটা ভালো করে লাগাই দিয়ে ফিটিং করে স্ক্রু মারি দিতে হবে। স্ক্রু মারিটা দিয়ে আমি ভালো করে স্ক্রু টাইট করে দিই। স্ক্রু টাইট দেওয়ার পরে এখন আমি আগেই সিরিজে লাগিয়ে দেখব কেমন কি সার্ভিস দিচ্ছে। যদি কয়েলটি ঠিকঠাক মতো থাকে তাহলে আমার সিরিজের লাইট জ্বলবে। একটু ধুলাবালি ছিল, ওগুলো ওয়াশ করে নিলাম। দেখেন স্মোক লিক উঠতেছে। এখন আমি সিরিজ লাইনটা লাগাই দেখব। এরপর মেন লাইনে দিলে কত অ্যাম্পিয়ার কারেন্ট নিচ্ছে, কেমনে কি টোটাল দেখব। আমার কয়েল ঠিক আছে, সিরিজ লাইনে চলতেছে। আলহামদুলিল্লাহ আমার কয়েল রান হয়ে গেছে, মোটরটি রান হয়ে গেছে। তো দেখি কত অ্যাম্পিয়ার কারেন্ট নেয়। One point five ampere current নিচ্ছে, যে কথার সেই কাজ, one point five ampere current নিচ্ছে। তাহলে আমার এখানে অ্যাম্পিয়ার মিটার লাগানো আছে আমার সিরিজ বোর্ডে। সিরিজ বোর্ডের সাথে অ্যাম্পিয়ার মিটার লাগানোর লাগানোর কারণে আমার শর্টকাটে কত অ্যাম্পিয়ার কারেন্ট নিচ্ছে সাথে সাথে দেখতে পারি। তো মোটরের ব্যাক কাভারটা লাগিয়ে নিই। ব্যাক কাভারটা লাগাবার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, ব্যাক কাভারের নিচে দিয়ে একটা ছিদ্র থাকে, ছিদ্রটা যাতে নিচে থাকে, যাতে কোনো কারণে বৃষ্টির সময় পানি টানি পড়ে ওই ছিদ্র দিয়ে যাতে বেরিয়ে যেতে পারে। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ সকলকে।